আজকের এই ভিডিও যদি আপনি শেষ পর্যন্ত মন দিয়ে শোনেন, তাহলে বিশ্বাস করুন আপনার 1 মিনিটের সেক্সুয়াল ক্ষমতা, যৌন ক্ষমতা বেড়ে হবে 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত। তার কারণ এটা কোনো বাজারের সেক্সুয়াল ক্যাপসুল না, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি করা, 100% পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই তিনটি ফর্মুলা, যেগুলো হাজার বছর আগে রাজারা ব্যবহার করতেন রাজরানীদের তৃপ্তি রাখার জন্য। আর আজ আপনি জানতে চলেছেন সেই তিনটি গোপন ফর্মুলা। আপনি এই তিনটি গোপন ফর্মুলা যদি তিনটির যে কোনো একটি তৈরি করে খেতে পারেন, তাহলে আপনার সেক্সুয়ালও বেড়ে 1 মিনিট থেকে 1.5 ঘন্টা আপনি করতে পারবেন। একবার শুরু করলে শারীরিক দুর্বলতা, দ্রুত বীর্যপাত আর লজ্জাজনক ব্যর্থতা সবই আপনার যেন ইতিহাস হয়ে যাচ্ছে। তাই চলুন জেনে নিই সেই দুর্দান্ত ফর্মুলা। প্রথম নম্বর ফর্মুলা, অশ্বগন্ধা নেবেন 1 চামচ, শতমূল নেবেন 1 চামচ, অনন্তমূল নেবেন 1 চামচ, ভুঁই কুমড়া গুঁড়ো নেবেন আধা চামচ, অর্থাৎ হাফ চামচ, আধা চামচ। আপনি এগুলি বেনের দোকানে কিনতে পেয়ে যাবেন অথবা দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। কুলপো শাকের দানা হাফ চামচ, কস্তুরি মেথি গুঁড়া হাফ চামচ, অর্থাৎ আধা চামচ। এগুলি খুব সুন্দর করে মিশিয়ে নেবেন মধুর সঙ্গে। যেমন সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিন মধুর সঙ্গে। আপনার যতটা পরিমাণ মধু লাগে চ্যবনপ্রাশ তৈরি করে নিন। তারপর প্রতিদিন দুপুরে এবং রাত্রে ভাত খাওয়ার 1 ঘন্টা পর 1 চামচ করে খান। তাতে আপনার পুরুষঙ্গে রক্ত সঞ্চালন বাড়বে, শরীর গরম করে যৌন শক্তি বাড়িয়ে দেবে, দ্রুত বীর্যপাত কমিয়ে 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত আপনার স্ট্যামিনা ধরে রাখতে সাহায্য করবে, অর্থাৎ আপনার সেক্সুয়াল এনার্জিকে বাড়িয়ে দেবে। তার কারণ এর মধ্যে রয়েছে বহু ধরনের পুষ্টি এবং গুণাগুণ রয়েছে। এর মধ্যে রয়েছে vitamin D, vitamin E, vitamin B12, iron, zinc ও ম্যাগনেসিয়াম। এটি অক্সিজেন সরবরাহ করে, রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধিতে সাহায্য করে, শরীরের ক্লান্তি দূর করে, এনার্জি লেভেল বাড়িয়ে দেয়। এটি আপনি 7 থেকে 10 দিনের মধ্যে উপকার বুঝতে পারবেন। আপনার শরীরে এনার্জি বেড়ে যাবে, সেক্সুয়াল এনার্জি বেড়ে যাবে 5 থেকে 7 গুণ। আপনি এটি ব্যবহার করে দেখতে পারেন। আপনি যদি নিয়মিত 45 দিন থেকে 60 দিন খেতে পারেন, আপনার এই সেক্সুয়াল টাইমটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। তাই আপনি আজ থেকেই তৈরি করুন এবং খাওয়া শুরু করে দিন। ফর্মুলা নম্বর 2, যাদের পেনিস একদম দুর্বল, সেক্সুয়াল এনার্জি স্ট্রং কম হচ্ছে, একদম কম, সময়ও একদম কম, তাদের জন্য এই মহামূল্যবান ওষুধ। তালমাখনা নেবেন 1 চামচ, কালো জিরা নেবেন আধা চামচ, বিদারিকাত গুঁড়ো নেবেন আধা চামচ, মধু নেবেন, দুধ নেবেন যতটা পরিমাণ লাগে, 1 কাপ অথবা 1 গ্লাস বা ওর মধ্যে যতটা পরিমাণ লাগে, সবগুলো মিশ্রণ খুব সুন্দর করে চ্যবনপ্রাশের মতো তৈরি করে নেবেন। প্রয়োজনে তালমাখনা, কালো জিরে একটু বেশি দিয়ে খেতে পারেন। আপনার নার্ভ সিস্টেমকে মজবুত করবে, বীর্য ঘন করবে, স্পাম্পিং কাউন্ট বাড়িয়ে দেবে, অতিরিক্ত উত্তেজনা ও সময় বাড়িয়ে দেবে। তাই আপনি নিয়মিত এই ওষুধটি খাওয়া শুরু করুন এবং সুন্দর করে তৈরি করে নিন। তার কারণ এর মধ্যে বহু পুষ্টি এবং গুণ রয়েছে। এর মধ্যে রয়েছে vitamin A, vitamin B1, vitamin 6, যা নার্ভ, ক্যালসিয়াম ও পটাশিয়াম সমৃদ্ধ করে, ঘুম, হজম ও মানসিক চাপ, যৌন ক্ষমতা উন্নত করে। আপনি এটি 5 থেকে 7 দিনের মধ্যে নার্ভ ও মানসিক স্থিতি উন্নত হয়ে যৌন ক্ষমতা বেড়ে যাবে। তাই আপনি আজ থেকে তৈরি করুন এবং আপনি এটি খাওয়া শুরু করুন। আপনার সেক্সুয়াল এনার্জি দ্বিগুণ পরিমাণে বাড়বে, আপনার শরীর থাকবে সব সময় ফিট। ফর্মুলা নম্বর 3, যারা দীর্ঘদিন সব সময় চিন্তায় থাকে, হতাশ হয়ে পড়ছেন, আপনি আর সেক্সুয়াল এনার্জি হয়তো ফিরে পাবেন না, মনে মনে সব সময় চিন্তা মনের মধ্যে ঢুকে রয়েছে, আপনার সেক্সুয়াল এনার্জি একদম নেই, তাদের জন্য এই ফর্মুলা। আপনি কালো জিরে নেবেন 1 চামচ, অনন্তমূল নেবেন 1 চামচ, অশ্বগন্ধা নেবেন 1 চামচ, শতমূল চূর্ণ নেবেন 1 চামচ, আলকুরসি গুঁড়ো নেবেন 1 চামচ, শালমুড়ি গুঁড়ো নেবেন আধা চামচ, অর্থাৎ হাফ চামচ। এই সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে মিক্সড করে নেবেন। তার মধ্যে আপনার যতটা পরিমাণ মধু লাগে সেটি নিয়ে আপনি চ্যবনপ্রাশ তৈরি করে নেবেন। এই চ্যবনপ্রাশ তৈরি করার পরে আপনি প্রত্যেক দিন দুপুরে এবং রাত্রে খাওয়ার আধ ঘন্টা পর 1 চামচ করে খাওয়ার অভ্যাস করবেন। দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার এই সেক্সুয়াল এনার্জি 100% বেড়ে যাবে এবং আপনার ধাতু গাঢ় হয়ে যাবে, বীর্য গাঢ় হয়ে যাবে। তাই আজ থেকে তৈরি করুন এবং খাওয়া শুরু করে দিন। আপনি কিন্তু 2-3 দিনের মধ্যে কিছুটা হলেও উপকার বুঝতে পারবেন। তবে আপনি যদি 45 থেকে 90 দিন এটা খেতে পারেন, আপনি একেবারের মতো সুস্থ হয়ে উঠবেন। তবে এর মধ্যে আপনি কালো জিরের পরিমাণটা একটু বেশি করে দিতে পারেন, তার কারণ এর মধ্যে রয়েছে বহু পুষ্টি এবং বহু গুণ। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, জিঙ্ক, আয়রন ও magnesium, vitamin A, vitamin B1, vitamin 6, omega 3। এবং আপনি বেশি বেশি করে শেয়ার করুন, আপনার একটি শেয়ারে আরেকটি মানুষ উপকৃত হতে পারে। এই তিনটি ফর্মুলা যদি আপনি নিয়ম করে 7 দিন ব্যবহার করেন, তাহলে আপনি বুঝবেন শুধু সময় নয়, আত্মবিশ্বাসেও আপনি একেবারে নতুন মানুষ হয়ে উঠবেন। ভুলেও কোনো বাজারি ক্যাপসুল খেয়ে নিজের কিডনি, লিভার নষ্ট করবেন না।